হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আর না ভিডিও বড় হলে আর ভালো লাগে না, আপনাদের তো ভালো লাগে,
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আপনারা দেখেন ভাইয়াদের নতুন কালেকশন অনেক আসছে, এখানে প্রচুর কালেকশন রয়েছে।
তাহলে সুন্দর দেখ। ফলসটা দেখাও দিকে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখাবো এটা আপনার পার করা নেট হবে, এটা কোরিয়ান নেট। এটা অনেকে চায়না নেটও বলে, অনেকে কোরিয়ান নেটও বলে, যার যেটা ইচ্ছে তার সেটা বলে, কেউ ইন্ডিয়ান নেট বলে।
কোরিয়ান নেটও বলে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর কালেকশন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলা কি
খুলে দেখাচ্ছি, তাহলে আপনি লুকটা বুঝতে পারবেন যে আসলে এটা লুকটা কেমন আর কতটা গর্জিয়াস আর কতটা সুন্দর লাগে।
কত সুন্দর।
কেননা এগুলো অনেক দামি, এগুলো অনেক দামি নেট।
এই যেটা থাকছে সাদার মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর,
এগুলো তো আপনার ফলস না ধরা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে আসলে এটা কেমন লাগে। তাই রোনাটা খুলে দেন তো। আচ্ছা দেখেন এটা জামা, রোনাটা হাতের উপর।
অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু জামা ওড়না একদম সবকিছু ম্যাচিং আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
হ্যাঁ যে দেখেন এটা একদম সেট করা, বুঝতে পারলেন? এটা সেট করা, এগুলো জামার ওড়না একদম সেট।
একদম সেট করা।
দেখেন গর্জিয়াসটা দেখেন যে কতটা সুন্দর লাগবে।
অনেক গর্জিয়াস, মানে ওড়নাতেও পুরাটা কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ এটা রোনা থাকবে 100 টাকা গজ, জামা থাকবে 150 টাকা গজ, 150।
আর জামা, আচ্ছা ফলস তো 80,
আচ্ছা ফলস থাকবে 80 টাকা গজ, এ অর্থাৎ 2.5 গজ রোনা, 2.5 গজ জামা, আর ফলস আর সেমিস মিলে আপনার লাগবে হচ্ছিল পায়জামা মিলে 5 গজ, অর্থাৎ 10 গজ কাপড় দাম আসবে 1025 টাকা।
2.5 গজ জামা, 5 গজ। আচ্ছা
1025 টাকা 10 গজ কাপড়, অর্থাৎ 100 টাকা গজ হইল। কাপড়টা কিন্তু 10 গজ মনে রাখবেন, অনেক দোকানদার আছে 8 গজ 7 গজ করে দেয়, তা কিন্তু আমি কাপড় দেবো।
একদম ফুল 10 গজ, ঠিক আছে।
হ্যাঁ আপনি ওখানে নেওয়ার পর আপনি মাপে নিতে পারবেন। 10 গজ কাপড় দাম আসবে 1025 টাকা, আর ডেলিভারি চার্জ হবে 150 টাকা।
150।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম। বাংলাদেশের 64 জেলা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন এগুলো।
কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক।
এখন যেগুলো দেখাবো এগুলো কালার, এটা দিয়ে আপনার ছিল অলিভ কালার ডিপটা, আর এটা হবে অ্যাশ কালার।
ডিপটা এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে,
এটা কিন্তু ডিপ অ্যাশ না, লাইট অ্যাশ, মানে যেটা সচরাচর যেটা বেশি চলে, সুরমা অ্যাশ তো কম চলে, বুঝতে পারলেন?
বেশি চলে,
ওটা তো বেশি ডিপ হয়ে যায়।
কম দামে সেরা মানের কালেকশন, যেটা নিবেন।
হ্যাঁ আর যেটা রেড কালার, এগুলো জামা, রন্না, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, টপ, কোটি, এগুলো সারা কাররা সবই করতে পারবে। এগুলো দিয়ে যেটা ইচ্ছে মনে যেটা চাইবে আপনি সেই পিসি তৈরি করতে পারবেন। কাজটা দেখেন কতটা গর্জিয়াস কাজ, যেটা হবে আকাশি কালার। এই
দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, আর যাই তিন সেট নিবে তার জন্য আবার একটা অফার থাকবে, আবার একটা অফার, ধামাকা অফার।
অনেক সুন্দর,
তিন সেট যাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, কেন তিনটে নিলে তিনটা ডেলিভারি চার্জ দেওয়ার একটা 450, সেটাও ফ্রি।
আচ্ছা, ফ্রি।
হ্যাঁ, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যাই তিনটা নেবে delivery charge free.
আর তিন চার্জ ফ্রি, Charge free.
আর এগুলো প্রত্যেকটার সাথে আপনি এগুলো কিন্তু রন্না আছে ম্যাচিং।
ওড়না ফল সবকিছুই পেয়ে যাচ্ছেন।
কারণ আমি ফার্স্টে যেটা দেখাইছি রন্নাতে, কেননা আমি সবগুলো যদি রন্না যদি দিই তাহলে ভিডিওটা লং হবে, বড় হবে।
হ্যাঁ, বেশি বড় হয়ে যাবে, এই কারণে কিন্তু আমরা
এই জন্য আপনারা যেটাই নেবেন সেটাই রন্না আছে, প্রতিটারই এগুলো রন্না আছে।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এগুলো কিন্তু প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং রন্না আছে আপু, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং রন্না আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন,
কেন কেন অনেকে আছে বোঝেন আপু, বুঝতে পারলেন?
হ্যাঁ,
আবার ভিডিও কলে আবার বলে যে ভাই এটা রন্না আছে কিনা, এই জন্য বারবার বলতেছি এগুলোর সাথে কিন্তু ম্যাচিং রন্না। আমরা এগুলো সেট পাইছি, আমরা সেটই দিচ্ছি।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসে নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিয়ে যেতে পারেন।
আমাদের শপটা হচ্ছে রেলওয়ে আলামিন হকার্স মার্কেট। আমাদের শপটা রেলওয়ে হকার্স মার্কেট।
আলামিন হকার্স মার্কেট, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
আপনি আমাদের শপে এসে নিতে পারবেন এগুলো, কিন্তু শপে আসলে তো দাম বেশি চার্জ হবে।
যা দেখছেন 150 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। তাছাড়া ভাইয়ারা সব থেকে আরো বেশি দামে সেল করে থাকে।
হ্যাঁ, আমরা সব এগুলো দামে বেশি বিক্রি করতে থাকি, এটা আমরা সবই বিক্রি করবো নিম্ন 250 টাকা করে।
250 টাকা।
আর যখন আপনি যখন এসে পরিচয় দিবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, আর আপনি স্ক্রিনশট দেখাইতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো আসলে কোন ডিজাইনটা এটা।
এটা
নাহলে তো ডিজাইনটা তো বোঝা যায় না, বুঝতে পারলেন আপু যে কোনটা দেখছেন, আমি হয়তো কোনটা দেখাবো।
বোঝা যায় না,
হয়তো রাগ করবেন যে ভাই ভিডিওতে দেখাইছেন 150 টাকা গজ, আবার সবে আসছি আপনি দাম চাচ্ছেন 250 টাকা গজ।
দাম বেশি চাচ্ছেন, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
এই যে লাস্ট কালার দেখেন, কাজটা দেখেন,
এটা একদম লাস্ট, ওই আরেকটা আছে, খুবই সুন্দর দেখেন,
কাজটা দেখেন কতটাই গর্জিয়াস, কতটাই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন। আমি
300 টাকা গজের কাপড় পাচ্ছেন মাত্র 150 টাকা গজ।
150 টাকা গজ,
আবারও বলে দিচ্ছি, এগুলো প্রতিটার সাথে আপনি ফলস পায়জামা রন্না ম্যাচিং আছে, আপনি যার যেটা ইচ্ছে সেভাবে নিতে পারবেন।
সবগুলো একসাথে, জামা ওড়না সব। Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone number 01608449563।
ওই আছে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।